জীবনের কিছু কিছু ঘটনায় আজকাল অবাক হতেও ভুলে যায় তর্ক করতে ইচ্ছে করে না ভুল দেখলে শুধরে দিতে আর মন চায় না এমনকি নিজের প্রতি অন্যায় দেখলে কখনো কখনো প্রতিবাদটুকু করতেও ভালো লাগে কিছু সময় মুখ বন্ধ করে বড্ড শান্তি পাই নিষ্ফলক চোখে শুধু মানুষের ব্যবহারের ওলট পালট দেখি স্বার্থের সংঘাত দেখি আবার দেখি স্বার্থের প্রয়োজনে সব ভুলে যেতেও দেখি নির্বিবাদী থাকি জীবনের এত কঠিন দিক এত করা মানুষ দু যাওয়া কথা আর অসংযত ব্যবহার দেখেছি যে অতি গুরুতর ব্যাপারকেও এখন তুচ্ছ মনে হয় চরিত্রের অদ্ভুত দিকগুলো দেখে কাউকে কাউকে পককার চেয়েও অধম মনে হয় গা ঘুম ঘুম করে তবুও ঘৃণা প্রকাশ করতে ইচ্ছে হয় না কত কিছু বলার থাকে বলতে হয় না চুপচাপ বসে বসে রঙ্গ দেখি আর মনে মনে হাসি সত্যি কি বিচিত্র আমাদের দেশ ততদিক বিচিত্র মনুষ্য চরিত্র এক অঙ্গে পতন দেখে গিরগিটিকেও আর আশ্চর্য প্রাণী বলে মনে হয় না আজকাল বুঝতে পারি মানুষের চেয়ে দুর্বোধ্য আর ভয়ঙ্করতম প্রাণী পৃথিবীতে আর দুটি নেই কলমে পার্বতী মোদক